এটা হচ্ছে রায় পরিষদ অফিস। এইখানে হচ্ছে আমরা যে জায়গা যাচ্ছি সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমি পত্রিকাতে দেখেছি যে এখানে উন্মুক্ত একটা লাইব্রেরি আছে। আমরা সেই দিকটা দেখানোর চেষ্টা করব যেটা টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে। তো এখন আসলে অফিস ছুটি, তো এই জন্য অফিসে কেউ নাই, কিন্তু দেখ আমরা দেখব যে সেখানে উন্মুক্ত লাইব্রেরি খোলা আছে কিনা। আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঘরের মতো একটা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। এর ভিতরে সোনালী ব্যাংক পিএলসি ধানগড়া শাখা আছে। তো আমরা যাচ্ছি আমাদের সেই উন্মুক্ত লাইব্রেরির কাছে। আসলে বই কে না ভালোবাসে। দেখেছেন ধূমপান মুক্ত এলাকা, এবং এইটাই হচ্ছে লাইব্রেরি। লেখা আছে নৈশব্দ মহাকাল, স্থাপিত উনত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। এটা হচ্ছে উপজেলা পরিষদ ভবন, রায়গঞ্জে অবস্থিত। বসার জন্য সুন্দর করে চেয়ার দেওয়া হয়েছে, বসে কেউ সুন্দর করে এখানে পড়তে পারবে অনেক মানুষজন। আমরা একটু দেখব কি কি বই আছে। দেখতে পাচ্ছেন আমরা এখানে অসংখ্য বই দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের বই দেখতে পাচ্ছি। হুমায়ুন আহমেদ স্যারের বই দেখতে পাচ্ছি, হুমায়ুন আজাদ স্যারের বই দেখতে পাচ্ছি, বিভিন্ন বই, ছোট বাচ্চাদের বই এখানে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন অসংখ্য বই। আপনাদের এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি কি কি এখানে বই আছে। এবং আসলে বই পড়তে যার যার ইচ্ছা, এইভাবে আসলে প্রত্যেকটা।